আমরা দেখব কিভাবে একটা bdjobs account খোলা যায়। তো প্রথমে একটা ব্রাউজার ওপেন করে সেখানে লিখতে হবে bdjobs.com। তো এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট নিউ, এখানে ক্লিক করতে হবে নতুন bdjobs account খোলার জন্য। এখানে আমাদেরকে কিছু অপশন তারা দিয়েছে। তো first name, suppose my name is Riaz MD Riaz, last name Raju. Gender select করতে হবে, মেল অথবা ফিমেল যেটা হয়। ফোন নাম্বার দিতে হবে, suppose my phone number is, যে কোনো একটা ফোন নাম্বার দিতে হবে। তো একটা ম্যান্ডেটরি ফোন নাম্বার আমরা দিচ্ছি 01841897192। একটা ফোন নাম্বার আমরা দিয়ে নিলাম। এখানে হচ্ছে আমার ইমেল অ্যাকাউন্ট দিতে হবে, যেটা অবশ্যই একটা জিমেইল অ্যাকাউন্ট থাকা দরকার, তাহলে আমরা এটা করতে পারবো। rh91raju@gmail.com। Category suppose engineer বা আপনি যেরকম সেটাই লিখতে পারেন। ইউজার নেম দেবেন আপনার ইচ্ছা অনুযায়ী। সাপোজ RH91 আমার ইউজার নেম আমি সিলেক্ট করলাম, যে কোনো একটা ইউজার নেম দিতে পারেন। পাসওয়ার্ডটা অবশ্যই 8 থেকে 12 ক্যারেক্টারের ভিতরে হবে। সাপোজ আমি একটা পাসওয়ার্ড দিলাম, হ্যাঁ, পুনরায় আবার পাসওয়ার্ডটা টাইপ করতে হবে। এখন হইল I agree the Bdjobs terms of use. Create account click করলে, ও আচ্ছা, user name must be at least 5 characters হতে হবে। তাহলে আমি দিলাম রাজু 91 দিলাম। Then I think it will be done. হ্যাঁ, এ কাজ করেছে, আমাদের অ্যাকাউন্টে আমাদের খোলা হয়ে গেছে। তো এখন যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে এই user, that user name is, ও এই ইউজার নেম দিয়ে আমরা কাজ করতে পারবো না, ইউজার নেম চেঞ্জ করতে হবে, সেটাই ওরা লিখছে। তাহলে কি করা যায়, রাজু RH Raju দিয়ে দেখি, RH Raju এখন দিলাম, কি হয় দেখি। আচ্ছা, আবার পুনরায় agree the bdjobs.com। হ্যাঁ, সাইন আপ সাকসেসফুল, অর্থাৎ আমার bdjobs অ্যাকাউন্টটি ওপেন হয়ে গেছে। এখন আমি ইচ্ছে করলে bdjobs অ্যাকাউন্টটা আমার প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নিতে পারবো। সেটার জন্য আমাকে যেটা করতে হবে, পুনরায় bdjobs.com যেতে হবে।
যাওয়ার পরে এই যে we are sorry, the page you have requested can not be found, click here to return your home page. Home পেজে ক্লিক করলাম, এখানে আমার ইউজার নেম লিখবো RH, এই যে RH Raju 91 যেটা আমি দিয়েছিলাম, পাসওয়ার্ড দিলাম, সাইন ইন করলাম। আমার অ্যাকাউন্টে এখন আমি ইন হয়ে যেতে পারবো। এখন আমার Bdjobs অ্যাকাউন্টটি এখানে verification, your account has not been verified yet, please verify. আচ্ছা, ইমেল থেকে আমার অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে, সেই জন্য হচ্ছে আমার ইমেইলে ঢুকতে হবে। তো যে ইমেলটা দিয়েছিলাম আমি, এই ইমেল দিয়ে আমি ঢুকবো এখন। হ্যাঁ, এই যে bdjobs থেকে একটা মেইল আসছে, যেটা হচ্ছে আমার ভেরিফিকেশন মেইল। এই মেইলটা থেকে ভেরিফিকেশন করতে হবে। Thanks for joining bdjobs.com, we are almost done, complete the process by clicking the link. অর্থাৎ bdjobs অ্যাকাউন্টটা কমপ্লিট করার জন্য বা ভেরিফাই করার জন্য আমাকে এই লিঙ্কটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলাম, হ্যাঁ, ভেরিফিকেশন সাকসেসফুল, অর্থাৎ আমার কাজটা ভেরিফিকেশন হয়ে গেছে। এখন আমি আমার অ্যাকাউন্টটা সাজাতে পারবো। এই যে এখানে সিভির যে ফরম্যাট, একটা রিজিউম সাবমিট করার জন্য যা যা দরকার রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো আছে এখানে আগ থেকেই দেওয়া আছে। এই রিকোয়ারমেন্টগুলো আপনি ফুলফিল করবেন। ফুলফিল করার পর হচ্ছে আপনি যে কোনো জায়গায় অ্যাপ্লাই করতে পারবেন। তো এইভাবেই bdjobs account খোলা হয়। আর একটা বিষয় হচ্ছে নতুন যেটা আসছে bdjobs.com, সেটা হচ্ছে আপলোড রিজিউম। এখানে হচ্ছে আপনি একটা রিজিউমকে তৈরি করে সেই রিজিউমটা এখানে সাবমিট করতে পারবেন, যেটা হচ্ছে আপনার you have to complete step 1 and step 2, attach the resume. অর্থাৎ এই রিজিউমটা অ্যাটাচ করার জন্য আপনাকে আগে ওই কাজটাই করে নিতে হবে, আগে যেটা ছিল আর কি। পোস্ট রিজিউম, আচ্ছা এইটা পূর্ণ করে নিতে হবে আপনাকে। এই স্টেপগুলো পূর্ণ করলে ওইখানে একটা অপশন আপনাকে দেবে। তো এভাবেই করা যায়। আর এরপরে সাইন আউট করে নিতে পারেন। এভাবেই bdjobs account খুলতে হবে। এখানে কিছু ফরম্যাট আছে, যেমন এডুকেশন অ্যান্ড ট্রেনিং, ওইখানে ছিল পার্সোনাল ইনফরমেশন। এখন এখানে ক্লিক করলে আপনাকে যেটা দেখাবে সেটা হচ্ছে এটা পূরণ করার পর আপনাকে এইটা করতে দেবে এডুকেশন অ্যান্ড ট্রেনিং। তারপরে হচ্ছে এমপ্লয়মেন্ট, আপনি কোথাও জব করছেন কিনা সেই ব্যাপারে, আদার্স মানে আদার্স অ্যাক্টিভিটি আছে কিনা, ফটোগ্রাফ, এই ফটোগ্রাফে ক্লিক করে ছবি আপলোড করতে পারবেন। তো এইভাবেই bdjobs account খুলতে হবে আর কি। That's enough.